আলহামদুলিল্লাহ্, আলহামদুলিল্লাহ্, আলহামদুলিল্লাহ্। অবশেষে আল্লাহর অশেষ রহমতের বৃষ্টি দেখতে পেলাম। আল্লাহর রহমত দিছে, বৃষ্টিও একটা রহমত। এ বছরের প্রথম এই বৃষ্টি, আর বাংলা মাসেরও প্রথম। হয়তো আমরা পয়লা বৈশাখ মানি না, যেহেতু আমরা মুসলমান, জানি না কারা মানে না মানে, এটা যার যার ব্যাপার রে ভাই। তারপরও আমি পয়লা বৈশাখ মানি না, তার উপরে আজকে আবার আমি রোজাও আছি। এ সময়ের বৃষ্টিটা খুবই ভালো লাগতেছে, যা বলার আর অপেক্ষা রাখে না, এতটা ভালো লাগতেছে কি বলে বোঝাবো। সব জেলায় কম বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের ভোলা জেলায় বৃষ্টি হয়নি। কিন্তু আজকে বৃষ্টিটা একটা রহমত। হয়তো ওরকম বেশি হয় নাই, তারপরে উঠোন আশপাশ ভিজছে, গাছের পাতা ভিজছে, বিলের ফসল ভিজছে, এটাই অনেক রহমত হয়েছে। দয়া করে আল্লাহ আরো বেশি বেশি বৃষ্টি দিও। পুকুর একদম শুকিয়ে গেছে, পানির যা একটা অবস্থা নাই, মানে পানির একটা হাহাকার পড়ে গেছে, পানি নেই, পানি নেই, আল্লাহ একটু বৃষ্টি দাও। অবশেষে আল্লাহ একটু বৃষ্টি দিল, সবার মন প্রাণ জুড়ে গেছে। আর কেমন একটা জানি আবার একটা ঠান্ডা হয়ে গেছে, শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে, সে এক অন্যরকম ভালো লাগতেছে। তো কার কার বৃষ্টি পছন্দ? আমার কিন্তু খুব পছন্দ বৃষ্টির যে একটা ঝুমঝুম একটা আওয়াজ হয়, আওয়াজটাই খুব ভালো লাগে। দুপুরের পরেই বৃষ্টিটা হয়েছে, অথচ আকাশে ওরকম মেঘও ছিল না বা কোনো ডাকও ছিল না, তারপর হঠাৎ করে বৃষ্টিটা চলে আসছে, বেশিক্ষণ থাকে নাই আবার চলে গেছে। যাক, আল্লাহ একটু তো রহমত দিল, বাকিটাও দিবে আল্লাহ ভরসা। এই তো বৃষ্টি প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন অল্প অল্প পড়তেছে। এই যে অবস্থা। আর এইদিকে আবার বানানো হলো nokshipitha. আমার কিন্তু খুব ভালো লাগে, কার কার ভালো লাগে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন, নামাজ পড়বেন, দোয়া করবেন। এই তো সবাই সবার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই তো আমরা সবাই সবার পাশে না থাকলে আমরা আগাইতে পারবো না। সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।